এই ইলিশের মাছের দাম নাগালের বাইরে গিয়েছে। পসিবিলিটিটা ওনারা বলেন যে আপনারা দেন না এই কারণে ইচ্ছেমতো তারা দাম বাড়িয়ে দিচ্ছেন। সবাই উত্তেগত কণ্ঠে আছে। এ পর্যন্ত অনেকেই ইলিশ কিনে খেতে পারেনি। এমন তথ্য আমাদের কাছে এসেছে। 100 দিক দৃষ্টি আকর্ষণ করছি। সম্মানিত বাজার মাছ ব্যবসায়ী দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা যারা ইলিশের মাছ বিক্রি করেন দয়া করে আপনারা যেখান থেকে মাছগুলো ক্রয় করেছেন ক্রয়ের পাকা ক্যাশ সংরক্ষণ করবেন এবং যাদের কাছে মাছ বিক্রি করছেন বিক্রি করার সময় পাকা ক্যাশ মমা সরবরাহ করতে হবে আপনাদের কারণে আপনারা যেহেতু পাকা ক্যাশ মোমা সংগ্রহ করছেন না এবং বিক্রেতাকেও পাকা ক্যাশ মমা দিচ্ছেন না এই কারণে এই ইলিশের মাছের দাম নাগালের বাইরে গিয়েছে অবশ্য বিক্রেতা ওনারা বলেন যে আপনারা ক্যাশ বানানো দেন না এই কারণে ইচ্ছে মতো তারা দাম বাড়িয়ে দিচ্ছেন এবং আপনারা যে সোর্স থেকে মাছ নিয়ে আসেন সেখানে কত দামে কিনেছেন সে তথ্য আমাদের কাছে অস্পষ্ট আপনারা শুধু মৌখিক ভাবে বিক্রি করছেন তেরোশো চোদ্দশো টাকা কেজি কিন্তু প্রকৃত কত দাম দিয়ে কিনেছেন কি পরিমাণ লাভ করছেন এই বিষয়ে আমাদের কোনো তথ্য সরবরাহ করতে পারছেন না এগুলো অ্যাকসেপ্টেবল হবে না এগুলো গ্রহণযোগ্য হবে না এগুলো আইনত দণ্ডনীয় অপরাধ বলে গণ্য হবে সব ক্ষেত্রে স্বচ্ছতা নিশ্চিত করতে হবে অবশ্যই এই মাছ পেয়ে টাকা সংরক্ষণ করতে হবে এবং বিক্রয়ের সময় অবশ্যই পাকা ক্যাশো সংরক্ষণ টাকা প্রদান করতে হবে যাতে যাতে করে সকল ক্ষেত্রে স্বচ্ছতা বজায় থাকে এবং আপনাদের অস্বচ্ছতার কারণে ইলিশের দাম বর্তমানে সাধারণ জনগণের প্রায় ক্ষমতার বাইরে গিয়েছে সবাই উদ্বেগ উৎকণ্ঠায় আছে এ পর্যন্ত অনেকেই ইলিশ কিনে খেতে পারেনি এমন তথ্য আমাদের কাছে এসেছে এগুলো দুঃখজনক বিষয় আপনাদের সার্বিক সহযোগিতা আমরা কামনা করছি সম্মানিত ব্যবসায়ী বৃন্দ আপনাদের সার্বিক সহযোগিতা আমরা কামনা করছি আপনার যদি সহযোগিতা করেন সেক্ষেত্রে সবাই তো সবাই ইলিশ বিক্রি করে তাই না কতবার বিক্রি করছেন